বিরতির পর স্বাগত। আজ দুর্গা বাড়িতে ধর্মীয় রীতিনীতি মেনে পূজার্চনা শুরু হয়েছে। আজ যেহেতু কাত্যায়নী পূজা, তাই পূজাকে কেন্দ্র করে দেখা গেছে যে দুর্গা বাড়িতে সকাল থেকেই ভক্তদের ভিড়। কাত্যায়নী পূজা প্রত্যেক বছরই হয়ে থাকে দুর্গা বাড়িতে, এই বছরও কিন্তু সাড়ম্বরের সাথে পালিত হচ্ছে। কি বলছেন পুরোহিত, শোনাচ্ছি।
কাত্যায়নী মায়ের প্রথম দিবস পুজো চলছে। অগ্রহায়ণের 1 তারিখ থেকে পুজোটা শুরু হয়। অগ্রহায়ণের 1 তারিখ, 2 তারিখ, 3 তারিখ, 3 দিন পুজো হবে। আজকে প্রথম দিবস পূজা। বিকেলে মার আরতি হবে, দুপুরবেলা মার অন্নভোগ হবে, বিকেলে আরতি হবে, তারপর রাত্রে লুচি পুরি ভোগে মা মন্দির বন্ধ হয়ে যাবে।
কাত্যায়নী পূজার উদ্দেশ্যটা কি?
এই মহারাজ পরীক্ষিত মহারাজ কাত্যায়ন ঋষির আদেশে এই পুজোটা করেছিলেন দ্বাপর যুগে, তখন থেকেই চলে আসছে এই পুজোটা।
তিনি কতবার
এখানে রাজামল থেকে চলে আসছে।
কত বছর, কত বছর?
এটা ধরুন রাজ।
রাজামল থেকেই এই পুজো চলে আসছে এমনটাই জানাচ্ছেন পুরোহিত। ধর্মপ্রাণ সাধারণের উপস্থিতি ছিল আজ বেশ লক্ষণীয়। কাত্যায়নী পূজা প্রত্যেক বছরই হয়ে থাকে, আজও কিন্তু সাড়ম্বরের সাথে ধর্মীয় রীতিনীতি মেনেই এই পুজো চলেছে agartala দুর্গাবাড়িতে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।